হিন্দ। এই ভিডিওর মধ্যে জানবো হার্ডওয়্যার, সফটওয়্যার এবং গ্রাফিক্স। তো হার্ডওয়্যার মানে হচ্ছে শক্ত কোনো বস্তু। তো যে সমস্ত ইলেকট্রনিক বস্তু এবং শক্ত তাকে আমরা হার্ডওয়্যার বলি। যেমন উদাহরণ হিসাবে আসে mobile, computer, laptop, monitor, keyboard, mouse, home theatre, projector, printer, pendrive এবং যেমন এলসিডি, ডিভিডি, সমস্ত এগুলো ইলেকট্রনিক বস্তু আছে হার্ডওয়্যার। তাহলে হার্ডওয়্যার বুঝতে পারলাম, যে সমস্ত শক্ত জিনিস তাকে আমরা হার্ডওয়্যার বলি। এরপরে চলে আসে যে হার্ডওয়্যারের মধ্যে থাকে সফটওয়্যার। সফটওয়্যারকে আমরা বলি যে হচ্ছে অ্যাপ্লিকেশান। অ্যাপ্লিকেশানের মধ্যে যেগুলো চলে তাকে আমরা প্রোগ্রাম বলি। যেমন এবার ইউটিউব একটা সফটওয়্যার, ফেসবুক একটা সফটওয়্যার, ইনস্টাগ্রাম একটা সফটওয়্যার, হোয়াটসঅ্যাপ একটা সফটওয়্যার, এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশান। অ্যাপ্লিকেশানের মধ্যে কী চলে? প্রোগ্রাম চলে। যেমন এই প্রোগ্রামকে কিন্তু আমরা টাচ করে অনুভব করতে পারবো না, কিন্তু চোখে দেখে আমরা একটা ফিল করতে পারবো, কিন্তু আমরা মনে করি টাচ করে অনুভব করব, কিন্তু করতে পারবো না। উদাহরণ হিসেবে যেমন ইউটিউবে একটা গান চলছে, ধরো যেমন আলিয়া ভাটের একটা গান চলছে, এই গানকে যদি আমি মনে করি টাচ করে অনুভব করব, বা আলিয়া ভাটের আমি চুল ধরে টানবো, বা আমি একে তাড়িয়ে দেবো, এখান ভাটকে বলবো যে ওইখানটায় নাচো, এইখানটায় নাচো বা ওইখানটায় নাচো, আমি কিন্তু এরকমভাবে কিন্তু ওকে কোনো আদেশ দিতে পারবো না বা আমার কোনো কথা শুনবে না ও। বুঝতে পারলাম আমি? তাহলে এই সমস্ত প্রোগ্রামকে আমরা বলছি একটা সফটওয়্যার। কিসের মধ্যে চলছে? সফটওয়্যারের মধ্যে। যেমন ইনস্টাতে এখন ভিডিও চলছে, যেমন ইনস্টা হচ্ছে একটা ডান্সার অ্যাপস। যেমন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এখন ডান্সার তৈরি হচ্ছে, একটা ডান্সার অ্যাপ। এই ডান্সারকে যদি বলি আমি, একটা ভিডিও চলে এলো আমার চোখের সামনে, যেমন একটা চলে এলো, একে বলবো যে আমি উল্টা করে নাচো, আমার কথা শুনতেই তো পাবে না ও, কারণ একটা সফটওয়্যারের মধ্যে আছে, একটা প্রোগ্রাম চলছে একটা। তা যে সমস্ত সফটওয়্যার প্রোগ্রামে আমার কোনো বার্তা যাবে না ওর কাছে, বা ওর কোনো বার্তা আমার কাছে আসবে, আমি শুনতে পাবো, কিন্তু আমি ওকে কিছু বলতে পারবো না, তাহলে সেগুলোকে আমরা বলি প্রোগ্রাম সফটওয়্যার। এগুলোকে আমরা টাচ করে অনুভব করতে পারবো না, এগুলোকে আমরা শুনতে পাবো, চোখে দেখতে পাবো। বুঝতে পারলাম আমরা? একে আমরা সফটওয়্যার বলি। এরপরে হচ্ছে গ্রাফিক্স। সবথেকে বেশি ব্যবহার হয় গেমে, কারণ গেমকে সৌন্দর্য করে তোলে এবং ফটো এডিট করার ক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স ব্যবহার করা হয়। যেমন ফটো এডিট করার সময় পেছন দিকটা কী হয়, একটু ধাঁধলা টাইপের হয়ে যায়, তাকে আমরা বলি মানে সাধারণ ভাষায় হচ্ছে যে পোর্ট্রেট। তাহলে পোর্ট্রেট হয়ে যায়, আমরা এটাকে এডিট করে গ্রাফিক্স বলি। এবং গ্রাফিক্সের ক্ষেত্রে কী হয় যে যে কোনো মানে বস্তুকে দেখাতে চাইছি সেগুলো হাইলাইট হয়ে যাচ্ছে এবং দেখতে অনেক ভালো হচ্ছে। যেমন গেমের ক্ষেত্রে, যেমন হচ্ছে ফ্রি ফায়ার গেমের ক্ষেত্রে তুমি যদি মনে করো, যেমন এটা হচ্ছে গেম, গেমে অনেক রকম কী আছে যে গ্রাফিক্স আছে এবং অনেক রকম কালার একসঙ্গে দেখাচ্ছে। যেমন ফ্রি ফায়ারে কী করছে যে প্রথমে একটা ঝান্ডা পোতা হলো, এই ঝান্ডাটা কী হচ্ছে যে উঠছে এবং এটা হচ্ছে গ্রাফিক্সের ক্ষেত্রেই হচ্ছে। এরপরে একটা মানে লাভ ইমোট দেখাচ্ছে, ইমোটটা কী হচ্ছে সামনে একটা এগিয়ে আসছে, এটা গ্রাফিক্সের জন্যই হচ্ছে। তারপরে দেখাচ্ছে যে গোলাপ দিয়ে প্রপোজ করলো, এটা কিসের জন্য হলো? এটা গ্রাফিক্সের জন্য। এবং গোলাপটা উপরে একটা লাল লাল দেখো একটা কালার উঠছে, এটা কিসের জন্য? গ্রাফিক্সের জন্য। এরপরে মানে বসে কফি পান করছে, এটা কিসের জন্য? গ্রাফিক্সের জন্য। এরপরে দেখাচ্ছে যে শরীরের শক্তি প্রদর্শন করছে, তো এটা কিসের জন্য হচ্ছে? এটা কিন্তু গ্রাফিক্সের জন্যই কিন্তু এটা সম্ভব। গ্রাফিক্স যদি না থাকতো যদি তো গেমকে এত সৌন্দর্যময় করে তুলতে পারতো না, কারণ গ্রাফিক্স আছে বলেই হচ্ছে। আমরা গেম কিসের জন্য খেলছি? গেমে একটা যেমন স্কোপ আছে, ফোর স্কোপ আছে, স্কোপটা যখনই লাগাচ্ছি ওই স্কোপের সাহায্যে দেখাচ্ছে এনিমি কত দূরে আছে এবং কীভাবে মারছি, কত মানে হিট লাগছে, এটা স্কোপের সাহায্যে আমরা কিন্তু বুঝতে পারি। স্কোপ যদি না থাকতো তো গেমে এখান থেকে অত দূর কিন্তু কী হতো বুঝতে পারতাম না এবং কিলও করা হতো না। স্কোপ আছে বলেই কিন্তু কিল করা হচ্ছে। এটা কিসের জন্য সম্ভব? গ্রাফিক্সের জন্য। ওইখানটায় যেখানটায় স্কোপ আছে সেখানটায় গ্রাফিক্স কাজ করছে। তো গ্রাফিক্সের কাজ হচ্ছে কোনো অদৃশ্যমান বা দৃশ্যমান বস্তুকে সৌন্দর্য করে তোলা। গ্রাফিক্সের হচ্ছে যে কোনো বস্তুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখানো হচ্ছে গ্রাফিক্সের কাজ। তো আমরা গ্রাফিক্স বুঝতে পারলাম, হার্ডওয়্যার বুঝতে পারলাম এবং সফটওয়্যার বুঝতে পারলাম। জয় হিন্দ।